আজকের ভিডিওতে পাঁচটি স্পেশাল ফুড নিয়ে কথা বলবো, যে পাঁচটি ফুড অবশ্যই আপনাকে এই শীতকালে খাওয়া উচিত। কেননা এই পাঁচটি ফুড এই শীতকালে যদি আপনি খান তাহলে আপনার বডি টেম্পারেচার সঠিক থাকবে, আপনার স্কিন গ্লো করবে এবং আপনার স্কিনে নারিশমেন্ট প্রোভাইড করবে এবং স্কিন অনেক ময়শ্চারাইজ থাকবে। তো আপনি যদি চান আপনার বডিকে ওভারঅল হেলদি রাখতে এই শীতকালে, তাহলে আজকের ভিডিওটি ফুল দেখা ট্রাই করবেন। সো অবশ্যই বরাবর মতো আজকে ভিডিওটি ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. All right, number one food. তো নাম্বার ওয়ান ফুড হচ্ছে ঘি। ঘি কিন্তু অবশ্যই আপনাকে এই শীতকালে খাওয়া উচিত, কেননা আপনি যদি এই শীতকালে ঘি খান এর ফলে আপনার বডি টেম্পারেচার সঠিক থাকার ফলে আপনার এই শীতকালে জ্বর, সর্দি, কাশি কম লাগবে এবং ঘি কিন্তু আমাদের বডিতে হেলদি ফ্যাট প্রোভাইড করে। এর ফলে এই শীতকালে আপনার বডি অনেক হেলদি থাকবে, কারণ হেলদি ফ্যাট কিন্তু আমাদের বডির জন্য অনেক ইম্পর্ট্যান্ট। এবং তার সাথে ঘি কিন্তু আমাদের টেস্টোস্টেরন হরমোনকে ইনক্রিজ করতে হেল্প করে। এর ফলে আপনার হেয়ার অনেক হেলদি থাকবে, হেয়ার গ্রোথ ভালো হবে এবং তার সাথে আপনার মাসেল গ্রোথ ভালো হবে। আপনি যদি ফ্যাট লস করতে চান তাহলে আপনার এই গোলগুলো অ্যাচিভ করতে অনেক হেল্প করবে এই ঘি। এবং ঘি কিন্তু আমাদের সেক্স পাওয়ারকে বাড়াতেও অনেক হেল্প করে। আর এই শীতকালে সেক্স পাওয়ার বাড়ানো কিন্তু অনেক দরকার। এত বড় রাত আপনি যদি সেক্স পাওয়ারে ইনক্রিজ না করেন তাহলে কিন্তু পস্তাবেন ভাই। তো অবশ্যই ডেইলি এক চামচ করে ঘি খাবেন। আমি জানি অনেকের কাছে ঘি খেতে খারাপ লাগে, কারণ এর স্মেল অনেকের পছন্দ না, বাট আপনি যদি হালকা হালকা করে ট্রাই করেন এর ফলে দেখবেন যে আপনার কাছে খারাপ লাগবে না, অনেক ভালো লাগবে। আমি নিজে ট্রাই করি এবং আমার কাছে ঘিয়ের স্মেল ভালোই লাগে। নাম্বার টু ফুড। তো নাম্বার টু ফুড হচ্ছে অরেঞ্জ অ্যান্ড লেমন। আপনি দুটির যে কোনো একটি খেলেই হবে। তো কেন আমাদের অরেঞ্জ অ্যান্ড লেমন খেতে হবে সেটা আমি আপনাদেরকে বলছি। শীতকালে দেখবেন আপনি খেয়াল করে আমাদের স্কিন প্রবলেম অনেক বেড়ে যায়, স্কিন ড্রাই হয়ে যায়, স্কিনের গ্লোয়িংনেস চলে যায়, আর অনেক স্কিন প্রবলেম দেখা দেয়। তো এর জন্য আমাদের কি করতে হবে, বেশি বেশি ভিটামিন সি আমাদের বডিতে প্রোভাইড করতে হবে। আর অরেঞ্জ অ্যান্ড লেমনে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তো অবশ্যই আপনি কি করবেন, বেশি বেশি অরেঞ্জ অ্যান্ড লেমন খাবেন এই শীতকালে। এর ফলে দেখবেন আপনার স্কিনের গ্লোয়িংনেস বেড়ে যাবে, আপনার স্কিন অনেক হেলদি হয়ে যাবে। নাম্বার থ্রি ফুড হচ্ছে গুড়। এখন অনেকে বলবে গুড় আমরা কেন খাবো এই শীতকালে? শুনেন ভাই, গুড় যদি আপনি খান এর ফলে আপনার ডাইজেশন অনেক ইমপ্রুভ হবে। আপনি খেয়াল করে দেখবেন শীতকালে কিন্তু আমাদের ডাইজেশন প্রবলেম অনেক বেড়ে যায় এবং তার সাথে গুড় কিন্তু আমাদের টেম্পারেচারকে সঠিক রাখতেও হেল্প করে। আর টেম্পারেচার সঠিক থাকলে আপনার জ্বর, সর্দি, কাশি এগুলো কম লাগবে। আর ডাইজেশন ইমপ্রুভ হলে তো অনেক লাভ। আপনার ডাইজেশন ঠিক নেই তো কিচ্ছু ঠিক নেই, পেট ঠিক নেই তো কিছু ঠিক নেই।
আপনার পেটে যদি সমস্যা থাকে তাহলে তো পুরো বডিতে সমস্যা হবে। তো আপনি অবশ্যই ডেইলি গুড় খাবেন, অতিরিক্ত খাবেন না। আপনি এক চিমটি গুড় খাবেন খাবার খাওয়ার পর। আপনি কিংবা চাতে যে আপনি চিনি অ্যাড করেন, চিনি না অ্যাড করে গুড় অ্যাড করতে পারেন। এর ফলে দেখবেন যে অনেক বেনিফিট পাবেন। আর আবারও বলছি, হালকা পরিমাণে এক চিমটি গুড় আপনি খাবেন, এর বেশি না। নাম্বার থ্রি ফুড হচ্ছে তিলের বীজ। তিলের বীজ দেখবেন আপনি শীতকালে খুব সহজে পাওয়া যায়, এর দাম অনেক কম। তিলের বীজের কিন্তু অনেক উপকারিতা। আপনি যদি তিলের বীজ ডেইলি এই শীতকালে খান, এর ফলে আপনার ব্লাড ফ্লু অনেকটা ইনক্রিজ হবে, আপনার বডি টেম্পারেচার সঠিক থাকবে। আর বডি টেম্পারেচার সঠিক থাকলে কী কী লাভ সেটা তো আমি অনেকবারই বললাম। তো আপনি অবশ্যই তিলের বীজটা খাবেন। তিলের বীজ কিন্তু আমাদের স্কিনকে গ্লো করতে হেল্প করে, হেয়ারকে হেলদি রাখতেও অনেক হেল্প করে। নাম্বার ফাইভ ফুড হচ্ছে নাটস। নাটসের মধ্যে আছে কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট, চীনা বাদাম বা নর্মাল যে বাদাম আছে সেটাও আপনি খেতে পারেন। এর ফলে দেখবেন আপনার বডি অনেক স্ট্রং থাকবে, কারণ হেলদি ফ্যাট প্রোভাইড করবে এই নাটস। হেলদি ফ্যাট কিন্তু আমাদের বডির জন্য অনেক ইম্পর্টেন্ট। বাদামে থাকে আনস্যাচুরেটেড ফ্যাট। আনস্যাচুরেটেড ফ্যাট মানে হচ্ছে হেলদি ফ্যাট। আমরা অনেকে আছি যারা মনে করি আমাদের বডির জন্য ফ্যাট খারাপ, এটা ভাই ভুল ধারণা। আপনাকে অবশ্যই ফ্যাট খেতে হবে, অতিরিক্ত খাওয়া যাবে না, নির্দিষ্ট পরিমাণ মতো খেতে হবে। আর নাটস নিয়ে কিন্তু আমি কমপ্লিট অনেক ভিডিও বানিয়েছি, সেগুলো লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আমি ঘি নিয়েও ভিডিও বানিয়েছি, অনেক ফুড সম্পর্কে কিন্তু আমি ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করি। আপনারা আমার চ্যানেলটা ফলো করবেন, দেখবেন যে আমি কী কী ভিডিও দেই, সেগুলো যদি আপনি ফলো করেন দেখবেন যে আপনার লাইফস্টাইল অনেক হেলদি হবে। আমি নিজেও কিন্তু একসময় অনেক আনহেলদি লাইফস্টাইল ফলো করতাম, এখন কিন্তু আমি সুস্থ অনেকটাই। আমার অনেক হেলথ প্রবলেম ছিল, সেগুলো কিন্তু আমি কাটিয়ে উঠেছি একমাত্র এই সকল হেলদি ফুড খাই বলে। আমি এই সকল ফুড সম্পর্কে রিসার্চ করেছি, সেগুলো এখন নিজের উপরে অ্যাপ্লাই করি এবং আপনাদেরকেও আমি ইনফরমেশন দেই। এর ফলে আপনারাও কিন্তু উপকৃত হন। তো উপকৃত যেহেতু হন, এর জন্য আপনাকে কি করতে হবে, বেশি কিছু করতে হবে না, আমাকে সাপোর্ট করলেই হবে। তো যাই হোক, আপনারা এই পাঁচটি ফুড খাবেন, এর ফলে দেখবেন এই শীতকালে আপনার শীত কম লাগবে, অল্প কাপড় পরলেই হবে, চার পাঁচটা কাপড় পরতে হবে না। আর যদি আপনি আনহেলদি ফুড খান, আনহেলদিভাবে চলেন চলেন এর ফলে দেখবেন যে অনেকগুলো কাপড় পরলে আপনার শীত লাগবে, অসুস্থ হয়ে পড়তেছেন বারবার। আর যদি আপনি হেলদিভাবে চলেন, দেখবেন এই শীতকালে কোনো কিচ্ছু হবে না আপনার, আপনি একদম স্ট্রং থাকবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is Z H J, over and out.